হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম, কেউ মিস করবেন না। হ্যাঁ বন্ধু, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ বন্ধু, 2025-এর নিউ আপডেট, আপনারা ব্যাকগ্রাউন্ড ডিপি একদম ফ্রিতে লাগিয়ে নিতে পারবেন ইমো বিগ গ্রুপে। ইমো বিগ গ্রুপ যারা চালান তাদের জন্য খুবই সুন্দর ভিডিও এবং ইঞ্জিনিয়ার একামুল স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে ব্যাকগ্রাউন্ড ডিপি ব্যান্ড হয়ে যাওয়ার পর ফিরিয়ে আনার জন্য। তা চলুন সরাসরি আপডেটটি দেখে নেবো। আপডেটটি দেখার হতে অবশ্যই বলবো RJ Surjo Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন আর সুন্দর কমেন্ট করবেন আর বন্ধু মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তা সরাসরি আমি ভিডিও লাস্টে বলে দেবো এই অ্যাপ্লিকেশনগুলো আমরা কোথা থেকে নেবেন এবং একদম ফ্রিতে। তা চলে যাবো সরাসরি, আমি দেখিয়ে দেবো। দেখুন আমি গ্রুপটা ওপেন করে রেখেছি ইঞ্জিনিয়ার একামুল স্যারের, আর সরাসরি আজকে লাগানো হয়েছে যে দেখুন আজকে লাগানো হয়েছে গ্রুপ আইডিটি চেক করুন এবং ডেটটা চেক 18/8/2025-এ কিন্তু এই ডিপিটি লাগানো হয়েছে। তো বন্ধুরা এরকম কিন্তু আপনাদের গ্রুপেও লাগিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে। তো বন্ধুরা আর একটি সেটিংস, আর একটি বিউটিফুল আপডেট আমি দেখিয়ে দিচ্ছি। তো গ্রুপটা দেখবেন, আপনাদের এই গ্রুপটা আইডিটা ফলো করবেন। আইডিটা দেখুন শর্ট আইডি 4টা 11। তো আপনারাও ইচ্ছা করলে আপনারা কিন্তু মন করেন আপনাদের শর্ট আইডি গ্রুপ বানাবো, কিন্তু আপনারা বানাতে পারেন না। তো বন্ধুরা আজকে ভিডিওটি যদি বন্ধুরা স্টেপ বাই স্টেপ দেখেন, লাস্ট অব্দি দেখেন, খিচাখিচি না করেন, তাহলে কিন্তু এরকম আপনারা ইমো বিগ গ্রুপে আপনাদের নিজের ডিপিটি এরকম লাগিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে। আর বন্ধুরা এরকম শর্ট আইডি গ্রুপও আমরা করে নিতে পারবেন। তো বন্ধুরা আমি বলেছিলাম যে বন্ধুরা একামুল স্যারকে অবশ্যই একামুল স্যার যেন একটা ভিডিওটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। একামুল স্যারকে অসংখ্য ধন্যবাদ স্যার আপনাদের মধ্যে এত সুন্দর সুন্দর আপডেট নিয়ে আসার জন্য। একামুল স্যারের আইডিটাও চিনে রাখুন আর প্রতারক থেকে অবশ্যই দূরে থাকবেন। ইমোর একটাই কিং, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ার একামুল স্যার। তো বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না আর লাইক করবেন। আর বন্ধুরা আমি বলেছিলাম ভিডিও লাস্টে এই অ্যাপ্লিকেশনের কোথা থেকে নেবেন সেটি বলে দেবো। ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, ভিডিও ডিসক্রিপশনে দেখবেন টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে। টেলিগ্রাম অ্যাপ্লিকেশন যদি না থাকে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন আর সেই লিঙ্কে টাচ করলে একটা গ্রুপে চলে যাবেন ইঞ্জিনিয়ার একামুল স্যারের, আর গ্রুপ থেকে এই অ্যাপ্লিকেশনগুলি আপনারা ইঞ্জিনিয়ার একামুল স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীরে খেয়াল রাখবেন। নেক্সট টাইম দেখা হবে আবার একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।